দেখো ভাই, কাল ইচ্ছে করলে শাকিব খানের বরবাদ গানটাকে ভালো বলেই দিতে পারতাম, কিন্তু বলিনি ভাই, বললে ফ্যান কাটারিং হয়ে যেত, আর আমি এটা চাই না, ঠিক আছে? তোমরাই বলো, আমি যদি কাল গানটাকে ভালো বলতাম, সবাই অধিকাংশ মানুষ যদি খারাপ বলতো, তাহলে তোমরাই আমাকে কোশ্চেন তুলতে যে তুই খারাপ গানকে কেন ভালো বললি, তার মানে তুই ফ্যান কাটারিং করছিস, এটা এই কোশ্চেনটা আমাকে তুলতো। আর সত্যি বলতে কি, আমি একজন মানে আমি নিজের হিরোকে তাই আমি ছাড়ি না সিরিয়াসলি, মানে আমি হচ্ছে দেবদার অন্ধভক্ত বলতে পারো। দেবদার কোনো কিছু খারাপ পেলে তাই আমি সেটাকে আমি খারাপ বলি যে আমার এই জিনিসটা খারাপ লেগেছে। সে দেবদার ফ্যানরা আমাকে কিস্তি দিক বা না দিক, তো যারা দেবদার ফ্যানেরা আমাকে ফলো করে তারাই জানে। যখন দেবদা একটু অন্য ধরনের সিনেমা করছিল আমার পছন্দ হচ্ছিল না, আমি সরাসরি ক্যামেরার সামনে এসে বলে দিয়েছি যে আমার দেবদার এই ধরনের সিনেমা পছন্দ হচ্ছে না। তা কালকে আমি ইচ্ছে করলে গানটাকে খারাপ বলে দিতে পারতাম, মানে ভালো বলে দিতে পারতাম, কিন্তু বলিনি ভাই, বললেই ফ্যান কাটারিং হয়ে যাবে। এখন কাল যখন আমি ভিডিওটা করি, ঠিক আছে, আপলোড করার সঙ্গে সঙ্গে প্রথমেই কিছু নেগেটিভ কমেন্ট পড়ে, তা মনে মনে ভেবেছিলাম হয়তো গানটা আমারই শুধু খারাপ লেগেছে। তারপরে চারপাশ থেকে কিন্তু অনেক রিভিউ দেখলাম, তাদেরও সেই মানে ভিডিওটা সবার ভালো লেগেছে, কিন্তু তাদের ভয়েসটা কিন্তু অনেকেরই ভাই মানে ভালো লাগেনি। যারা নিউট্রাল অডিয়েন্স তারা কিন্তু মানে গানটাকে নিয়ে অনেক সমালোচনা করছে, মানে যারা কোনো গান এলেই দেখে, সাকিব খানদের আবার পছন্দ হচ্ছে, যেহেতু তার সুপারস্টারের গান এলেই পছন্দ হবে ভাই, ই দিয়ে মানে লজিক্যালি ভাবো, ঠিক আছে, মানে সুপারস্টারকে সাইডে রেখে গানটা কান দিয়ে শোনো যে তোমাদের ভালো লাগছে কিনা। দেখো ভাই, আমি গানটাকে কিন্তু ভালো বলেই দিতে পারতাম, আমার অনেক ভিউজও আসতো, অনেক টাকাও ইনকাম করতে পারতাম। কালকের ভিডিওটা তোমরা দেখো, খারাপ বলার কারণে অনেকে লাইকও করেনি, কমেন্টও করেনি। আমি ইচ্ছা করলে ফ্যান কাটিং করতে পারতাম, এই গানটা মারাত্মক হয়েছে, অসাম হয়েছে, ভয়েস মারাত্মক সুন্দর, এরকম একটু বুংসুং বলে দিলেই ভিডিওতে হাজার হাজার লাইক, হাজার হাজার ভিউজ। কিন্তু সেটা করিনি, আমি ভিউজের দিকেও যাইনি, ইসের দিকেও যাইনি, মানে সাবস্ক্রাইবার দিকেও যাইনি, টাকার দিকেও যাইনি। আমি শুধু দেখেছি গানটা ভালো হয়েছে কিনা। ইচ্ছে করলে ভাই আমি কালকে ফ্যান কাটান করতেই পারতাম, প্রশংসা করেই দিতে পারতাম, কিন্তু কেন করবো ভাই? একটা সময় তোমরাই আমার উপর অতিষ্ঠ হয়ে যাবে। সবাই দেখো, সব কিছুই যদি আমি ভালো বলি, খারাপ জিনিসটাকেও ভালো বলি, তোমাদেরই কিন্তু একদিন সন্দেহ লাগবে যে খারাপ জিনিসটাকেও তো ভালো বলে, এর ভিডিও আমরা কেন দেখবো, সব কিছুই তো এর কাছে ভালো। এরকম একটা সন্দেহ তোমাদের মনে জাগবেই জাগবে। এটা কমন ব্যাপার যে তুমি শাকিব খানের ডায়াট ফ্যান হও বা না হও, সব কিছু যা আসবে তাই ভালো ভাই, এ কোনো কথা হলো? রাজকুমার সিনেমার প্রথম গানটা, ওই গানটা তো ভাই আমার দুর্দান্ত লেগেছে। মানে ওই কিছু কিছু লাইন তো আমি সবসময় মুখে মানে আমার চলতে থাকে, আসে না কিছু কিছু গান মানে আপনা আপনি মুখে মুখে চলে আসে, একবার শোনার পরে শুধু ওই গানটাই মানে করতে ইচ্ছে করে, ঠিক আছে। তা রাজকুমার সিনেমার কিছু কিছু লাইন শুধু আমার মুখে চলতো, দুদিন ধরে চলছে, এখনও চলছে। তা অনেকে প্রথম গানটা নিয়েও হালকা পাতলা সমালোচনা করেছিল, কিন্তু প্রথম গানের সমালোচনা ছিল খুবই কম। তা যে যে পয়েন্ট নিয়ে তারা সমালোচনা করেছিল, অনেক বাংলাদেশি ইউটিউবারও কিন্তু রাজকুমার সিনেমার প্রথম গানটা নিয়ে সমালোচনা করেছে। আমিও কিন্তু তাদের বিরুদ্ধে লজিক দেখিয়ে কথা বলেছি যে যে বিষয় নিয়ে তারা সমালোচনা করছে সেই বিষয়ে কোনো সমালোচনা কোনো মানে করার কোনো ই নেই, মানে হেরেক নেই, মানে যুক্তি নেই, যুক্তি ছাড়া তারা কথা বলছে। মানে অনেকে বলছে যে শাকিব খানকে দেখতে খারাপ লাগছে আমার, তারপরে আমি সেই বিষয়ে লজিক দিই যে না, শাকিব খানকে দেখতে খারাপ লাগছে না। তারপর আরও অনেক বিষয় তারা লজিক দেয়, তাদের লজিকের উল্টো বিপরীত প্রতিক্রিয়া দিয়ে আমি লজিক দেখাই যে তাদের লজিকগুলো ভুল। তা আমি কিন্তু ভাই ভালো জিনিসটাকে কেউ যদি খারাপ বলে সেটারও প্রতিবাদ করতে জানি, এবং খারাপ জিনিসটাকে কেউ ভালো বললে সেটারও আমি প্রতিবাদ করতে জানি। তা কালকে আমাকে দেখো, কালকে আমাকে বেশি না, 4-5 জন আমাকে কমেন্ট করে বললো যে তুই গানের কি বুঝিস ভাই? গানের আমি অনেক কিছুই বুঝি, ঠিক আছে? ভালো জিনিসটাকে ভালো বলতে জানি, খারাপ জিনিসটাকে খারাপ বলতে জানি। গান সম্পর্কে ভাই আমাকে জ্ঞান দিও না, ঠিক আছে? আমি ভাই কোনো মুভি সম্পর্কে আমার ধারণা কম থাকতে পারে, অন্য যা বিষয় তুমি আমার বলে দিতে পারো যে এই তুই এই সম্পর্কে কী বুঝিস, ওই সম্পর্কে কী বুঝিস, জাস্ট সব কিছু, বাট গান সম্পর্কে না ভাই। গান সম্পর্কে আমি ভালোই বুঝি, ছোটোবেলা থেকে গানকে ভালোবাসি। একবার কোনো গান শুনবো, সেই গান বলে দিতে পারবো সেই গান কেমন হবে এবং গানটা কোন দুটো লাইন ভাইরাল হবে। তা আমি রাজকুমার সিনেমার, ঠিক আছে, আমি রাজকুমার সিনেমার আমার রিয়াকশানটা তোমরা গিয়ে দেখে আসো। আমি বলেছিলাম যে দুটো লাইন ট্রেন্ডিংয়ে যাবে, দুটো লাইনে সবাই রিল তৈরি করবে, সেই দুটো লাইন দিয়ে রিল তৈরি হচ্ছে। এই কথাগুলো কিন্তু আমি সব সাকিবিয়ানদের বলছি না, কিছু কিছু সাকিবিয়ানদের উদ্দেশ্যে এই কথাগুলো বলছি, কিন্তু অধিকাংশ সাকিবিয়ান কিন্তু খুবই হতাশ। আমার ওই কমেন্ট সেকশন, আমার ওই ভিডিওর কমেন্ট সেকশনে অনেক সাকিবিয়ান কিন্তু কমেন্ট করেছে যে হতাশ হলাম, গানটা ভালো লাগলো না, এবং সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের পোস্টের মাধ্যমে, বিভিন্ন ধরনের রিয়াকশন ভিডিওর মাধ্যমে জানতে পারলাম যে গানটা মানে অধিকাংশ সাকিবিয়ানদের কিন্তু খারাপ লেগেছে এবং অধিকাংশ সাকিবিয়ান হিমেল আশরাফের প্রতি খুবই খুবই হতাশ। কারণ হিমেল আশরাফ কথা দিয়েছিল যে প্রিয়তমার থেকে, প্রিয়তমা সিনেমায় যে ধরনের গান পেয়েছে তার থেকে দ্বিগুণ ভালো গান পাবে রাজকুমার সিনেমায়। কিন্তু গান দুটো আসার পরে কিন্তু অনেক সাকিবিয়ান হতাশ হলো, কারণ হিমেল আশরাফ ভাই এই ধরনের মানে মন্তব্য, মানে এই ধরনের কথা না বলাটাই উচিত ছিল আমার মতে। কেন বলো তো? মানে দেখো, প্রিয়তমার প্রতিটা গান ছিল আইকনিক। প্রিয়তমা সিনেমাটা তো একটা আইকনিক সিনেমা, মানুষের হৃদয়ের সিনেমা, গানগুলো ছিল মানে সেরা জবরদস্ত সিনেমা। ঈশ্বর বলে যে গানটা, ওটা তো অসাধারণ অসাধারণ গান। তারপরে মানে প্রিয়তমা গানটা, ওটাও জাস্ট আউটস্ট্যান্ডিং গান, মানে প্রতিটা লাইন ভাই, প্রিয় মানে ও প্রিয়তমা গানে প্রতিটা লাইন ভাই জবরদস্ত ছিল। তার ঈশ্বর গানটা ভাই মানুষের হৃদয় ছুঁয়ে গেছিলো, চোখে জল এনে দিয়েছিল, মানে এত সুন্দর আইকনিক গান ছিল প্রতিটা গান, প্রিয়তমার গান। কিন্তু হিমেল আশরাফ যখনই বললো যে প্রিয়তমার থেকে ভালো গান হবে, তখনই ওইখানেই হিমেল আশরাফ ভুল করলো। কারণ ভাই মানে সাকিবিয়ানদের এক্সপেকটেশন অনেক ছিল যে প্রিয়তমার থেকে ভালো গান হবে, ও আউটস্ট্যান্ডিং গান হবে। যখন গান দুটো এলো মানে রাজকুমারের, তখন ভালো গান হওয়া সত্ত্বেও কিন্তু অনেক সাকিবিয়ানদের মন ছুঁতে পারছে না, কারণ তাদের মনে তো চলছে প্রিয়তমা প্রিয়তমা, সিরিয়াসলি। কারণ ভাই ওই প্রিয়তমাকে সাইডে রাখতে হবে। যদি দেখো গানটা যে খুবই খারাপ সেটা বলছি না, হ্যাঁ মানে আমার তো রাজকুমার গানটা খুবই খুবই ভালো লেগেছে, কিন্তু যে নতুন বরবাদ গানটা, ওই গানটা যে খুবই খারাপ সেটা আমি বলতে পারছি না। যদি তোমরা যারা সাকিবিয়ানরা আছো, যাদের খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে, তোমরা ভাই প্রিয়তমাকে ভুলে যাও, সিরিয়াসলি। প্রিয়তমাকে না বললে তোমাদের এই গান ভালো লাগবে না। আমি কিন্তু আমার রিয়াকশন ভিডিওতে মানে এই গানটা, বরবাদ গানটাকে কিন্তু শেষের দিকে তোমরা ফলো করবে, আমি তো ভালোই বলেছিলাম যে মোটামুটি 10-এর মধ্যে 7 দেওয়া যায়। কিন্তু তোমরা যদি, হ্যাঁ আমি বললাম যে প্রিয়তমাকে মনে রেখে যদি গানটা শোনো, প্রিয়তমার ঈশ্বর গানটাকে মনে রেখে যদি এই গানটা শোনো, তাহলে কিন্তু ভাই তোমাদের ভালো লাগবে না, একদমই ভালো লাগবে না। কারণ ঈশ্বর গানটা ভাই হচ্ছে একটা আইকনিক গান, তাই প্রিয়তমাকে সাইডে রেখে গানটা শুনবে। আর হিমেল আশরাফ সিরিয়াসলি হতাশ করলো। আর একটা কথা ভাই, বরবাদ গানটার কিন্তু ভিউজ ভাই অন্য লেভেলের হচ্ছে, ঠিক আছে? এই কিছু ঘন্টার মধ্যে কিন্তু 1 মিলিয়নের কাছাকাছি হয়ে গেছে। মানে এটা হচ্ছে ভাই শাকিব খানের স্টারডাম। মানে সিরিয়াসলি তোমরা যা মানে বিষয়টা কীভাবে নিচ্ছ কি জানি না, বাট গানটা কিন্তু অতটা ভালো হয়নি। কিন্তু গানটার ভাই, গানটার ভিউজটা শুধু গিয়ে দেখো, ভিউজ ভাই কে কত 10-12 ঘন্টার মধ্যে মনে হয় 1 মিলিয়ন ছাড়িয়ে গেছে। আমি যখন দেখি তখন 7 লাখের উপরে ছিল। মানে গান ভালো হোক বা না হোক, ওই শাকিব খানের স্টারডামে ভাই গান হিট, সিরিয়াসলি। মানে ভাবতে পারছো মানে একটা গান সমালোচনা হচ্ছে, ভালো হয়নি, সেই গান কিছু ঘন্টার মধ্যে 1 মিলিয়নের কাছাকাছি চলে গেছে। এই গানটা তো আরও ভিউজ যাবে। গানটা খারাপ হওয়া সত্ত্বেও, ঠিক আছে, গানটা কমসে কম 10 মিলিয়নের উপরে যাবে, মিলিয়নীয়। এটা হচ্ছে শাকিব খানের পাওয়ার, শাকিব খানের স্টারডাম, যে হ্যাঁ খারাপ হয়েছে তাও শুনবো। মানে শাকিব খানের ফ্যান বেজ এতটাই বড়। দেখো, আমি ভালো জিনিসটাকে ভালো বলতে পারি, খারাপ জিনিসটাকে খারাপ বলতে পারি। আমি মানি শাকিব খানের ফ্যান বেজ অন্য লেভেলের, মানে সারা পৃথিবী জুড়ে শাকিব খানের ফ্যান বেজ আছে। তারা যদি গানটা একবার করেও শুনে, গানটা 10 মিলিয়ন কমসে কম, মানে সোলালি গেলেও 10 মিলিয়ন ছাপিয়ে যাবে যে কোনো গান। তো এটা মানি ভাই, শাকিব খানের ফ্যান বেজ আছে ভাই, যেটার প্রশংসা করতে হবে ভাই সেটার প্রশংসা করি। আমি জানি শাকিব খানের যে কোনো গান খারাপ হলেও ভাই কমসে কম 5 থেকে 10 মিলিয়ন চলে যাবে। এখন অনেকে বলতে পারো যে প্রথম দিকে শাকিব খানের মানে গানটাকে তুই খারাপ বলে এই কারণে শাকিব খানের মন জয় করার জন্য তুই এই কথাগুলো বলছিস। এরা যদি ভেবে থাকো তাহলে ভুল ভেবেছো। তাহলে আমি ভিউজ গেইন করার জন্য ওই দিন ওই মানে ভিডিওটা করতেই পারতাম, আমি ওই গানটাকে ভালো বলেই দিতে পারতাম, তাহলে আমার ভিডিওতে কিন্তু অনেক ভিউজ আসতো। যে আমার চ্যানেলটা যে খুব আহামরি চ্যানেল, অনেক মানে ভিডিও করলে অনেক ভিউজ আসে সেরকম কোনো না। আমি সমালোচনা করলেও যেরকম ভিউজ আসে, সমালোচনা না করলেও সেরকম ভিউজ আসে। কিন্তু যা বলবো ভাই অথেন্টিক কথা বলবো। আর এটা তো ঠিক, এটা ভাই যে কেউ বলে দিতে পারে প্রথম চান্সে যে শাকিব খানের ফ্যান বেজ অন্য লেভেলের, এটা সবাই জানে ভাই, এটা সবাই জানে। মানে সারা পৃথিবী জুড়ে শাকিব খানের ফ্যান বেজ আছে। আর শাকিব খানের যে কোনো গান এলেই ভিউজের পর ভিউজ, ভিউজের পর ভিউজ আসে। গান যা হয়েছে হয়েছে, আমি চাই সিনেমাটা যেন ভালো হয়, প্রিয়তমার মতন সিনেমা হয়। প্রিয়তমার থেকে ভালো হতে হবে না, প্রিয়তমার মতনই হলেও হবে। প্রিয়তমা দেখে মানুষ যেরকম কান্না করে বেরিয়েছিল সেরকম লোকে কান্না করে বেরোলেই হবে। মানে প্রিয়তমার থেকে যদি কেউ বেশি এক্সপেকটেশন নিয়ে সিনেমাটা দেখতে যাও তাহলে কিন্তু ভাই হতাশ হবে। সিরিয়াসলি ভাই, প্রিয়তমা ছিল একটা আইকনিক সিনেমা, ওই ধরনের সিনেমা ভাই যুগে একবারই আসে। তো প্রিয়তমাকে মনে রেখে ভাই কেউ এই সিনেমাটা দেখতে যেও না, মানে রাজকুমার সিনেমাটা দেখতে যেও না। প্রিয়তমাকে সঙ্গে রেখেই যেও, বাট বেশি এক্সপেকটেশন নিও না যে হ্যাঁ প্রিয়তমা সিনেমাটা ভালো লেগেছে, এই সিনেমাটা ভালো লাগবে, এটা নিয়ে সিনেমা হলে দেখতে যাও। আর আমার এই পুরো বক্তব্য নিয়ে তোমাদের কি মতামত প্লিজ কমেন্টে জানিও। দেখো সাকিবিয়ানদের ভালো জিনিস হলে আমি নিশ্চয়ই সেটার প্রশংসা করবো, নিশ্চয়ই ভালো বলবো। তাই তোমরা আমার পাশে দেখো, তোমাদের ভালোবাসায় ভাই অনেক দূর এগিয়ে যেতে চাই। তাই প্লিজ ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিও এবং লাইক কমেন্ট মাস্ট বি। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।